হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? Mou's Dairy নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
বলো মাইক্রোফোনে তুমি কিছু বলতে চাও?
তো আমার একটা ব্রাইডাল ওয়ার্কের জন্য আমি এখানে এসেছিলাম, আর আমার ননদরা আমার শ্বশুর বাড়িতে এসেছিলো, তাই জন্য ওদেরকেও বললাম যে চল ওখান থেকে ঘুরে আসবি আর আমরা একটু কাজে একটু হেল্প করে দিবি।
You ঠিক আছে, ঠিক আছে। কত প্রস্তুতি।
তো যাই হোক, তাই জন্য এরাও কিন্তু আসে। আর তারপর ওদেরকে এতবার বলেছি যে আমার বৌদি এত সুন্দর বিরিয়ানি বানায়, তো চল বিরিয়ানি বানিয়ে খাবো। তো আর শেষমেশ সেই বিরিয়ানি হচ্ছে। তো আর এখানে দেখতে পাচ্ছ হালকা হালকা বৃষ্টিও পড়ছিল আজকে, কেন জানি না।
ও চিকু আমাকে লিয়াবে নি?
আর আজকে শীতের মরশুমও আছে, তো শীত এত জন্য তার মাঝখানে এই গরম গরম বিরিয়ানি,
আমার তো একটু তো মাংস আছে, সবাইকে দিয়ে দিয়ে আমাকে
দেখছো,
তুই কি
ও হো হো, জাস্ট
আমার
কয়টা শুনছো?
ভাবাই যাচ্ছে না।
আমার তো একটু মাংস আছে, ব্যাগা যদি তোনকে দিয়ে দেবো তাহলে আমি কি খাবো?
আর এদিকে দেখতেই পাচ্ছ বৌদি এখানে মাংস কষানো প্রায় শুরুই করে দিয়েছে, আর আমরা ওদিকে জল খাওয়ার সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে এসেছি।
আবার ওকে হাত উঠবি। ও মা, দেখো কি নোংরা ভাতটা হাতে।
আর এখানে দেখো আমার বোন, মানে আমার মামার মেয়ে আর আমার দাদার ছেলে চিকু, তো ওরাও এখানে এই দেখো রাস্তা দিয়ে বারবার যাচ্ছে আসছে আর বদমাশি করছে।
কেরা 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 চলগা দেখি দেখি।
ওই দেখতে পাচ্ছ আমার বাড়ি আর বৌদির বাড়ি, তো দেখতেই পাচ্ছ এতটুকু ডিস্টেন্সের মধ্যে।
হাই করো, হাই
আর এদিকে দেখো আমার ভাগনা আর আমার ননদ চিকু, এরা সব বদমাশি করছে।
হাই করো ভালো করে, লোক দেখো ভালো করে কর।
ভাগনা তো খুব এক্সাইটেড ছিল বিরিয়ানির জন্য, বারবারই বলছিল মামিমা কখন বিরিয়ানি হবে, কখন বিরিয়ানি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম এই তো জাস্ট 2 মিনিট, 2 মিনিট বলে বলে অনেকক্ষণই
চিকু
আল্লাহ বলে বেশি আবার লাগতো।
বেচারাকে অনেক অপেক্ষা করেছে। আর এদিকে তারপর আমার ননদকে এমনি বসে থাকতে দেখে এ বললে আমার মাথায় একটু হেয়ার মাসাজ করে দে, আমার মানে এত মাথা মানে
নাহলে তো ছাগল খেয়ে খেয়ে শেষ করে। দে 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 দে, এবার না আরে কেওড়া জল আর গরম জল দে ওকে দে।
ও
খুশকি মানে ড্যান্ড্রফ এত পরিমাণে হয়েছে যে মাথা মিশমিশ করছে, সেই জন্য ওকে দিয়ে কিন্তু হেয়ার মাসাজ করাচ্ছিলাম।
দেখতে পাবো আমি ঘুমিয়েছি বলে। না সত্যি এত আরাম
আর সত্যি ও এত সুন্দর হেয়ার মাসাজ করছিল, আমি
দিয়ে দে পুরোটা।
আনি।
বারবার মানে আমার
এই তো
ও আচ্ছা,
চোখ লেগে যাচ্ছিলো। আর ও যতবারই দেখছে আমি ক্যামেরায় ঘুমিয়ে পড়ছে ততবারই জোরে একটা টান দিচ্ছে। সত্যি এত আরাম হচ্ছিল, তোমাদেরকে আমি কি করে বোঝাবো। দেখো নিজেকে বারবার ক্যামেরায় কেমন দেখছে, আর আমি এদিকে সত্যি মানে ঘুমিয়েই এতবার পড়ছি যে কি বলবো আর।
ওটা না, ওটা না, ওটা কাটিস না, ওটা কাটবি তো না লাস্টে। এ দে, নুন দে। মুনিয়া, আমার হাতে একটু জল দে তো।
আর এদিকে দেখো বিরিয়ানির পর লেয়ার স্টার্টিং হয়ে গেছে। এখানে আমার বৌদি লেয়ার স্টার্টিং শুরু করেছে আর হেল্প করছে আমার দাদার মেয়ে, মানে বৌদির মেয়ে।
দে দে, চিনি দে।
একসাথে সবাই লেগে পড়ে মানে উঠে পড়ে লেগেছি বিরিয়ানিটা কখন হবে কখন বসবো।
নিরামিষ।
কম কম দে। ওই আর তোর দোয়াই জন্য আগেরটাই রে, আমি ততক্ষণ ভাবছি চিনিটা দিলি না। আর তো লাস্টে দিবি, আর দে দে। হাতে হাতে তুলে দে, ঘপ করে পড়ে গেছে, হাতে তুলে দে।
তারপর আমরা স্নান টান সেরে এসে দেখি বৌদি এখানে চাটনি বানাচ্ছে, ধনিয়া পাতার চাটনি। আর এটা কিন্তু সব থেকে বেশি টেস্টি হয়েছিল। আর এদিকে আমরা কিন্তু স্যালাডের জন্য কেটে নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ ইনারা পর পর লাইন দিয়ে আসছেন, কারণ এরা সবাই বাড়িতে ছিল, তা আমি এদেরকে ডেকে নিলাম চলো। আর আজকে কিন্তু খাওয়া দাওয়া কিন্তু আমরা কিন্তু বৌদিদের বাড়ির ছাদেই করব। আর হ্যাঁ, নালে পিকনিক পিকনিক টাইপের মনে হবে না, সেই জন্য আগে থেকে আমি জোগাড় জানতে সব কিছুই করে গেছিলাম। আর সবাইকে বলেছিলাম যেহেতু মেঘলা মেঘলা ওয়েদারও রয়েছে, তো সেই জন্য বললাম আজকের পিকনিকটা আমি ছাদেই ভালোভাবেই সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া করবো। আর এদিকে হ্যাঁ ইনি বারবার ক্যামেরার সামনে আসতে চাইছিলেন না, এই জন্যই কিন্তু আমি ক্যামেরাটা এইভাবে ধরে হাসাচ্ছিলাম। আর এইদিকে পরে হয়েছে একটা কলা পাতায়, তারপরে বললো সব কিছুই হলো, পাতায় খাওয়া ঠিক ইন্টারেস্ট হবে না, কলা পাতা কেটে নিয়ে আসো, কলা পাতায় গরম গরম বিরিয়ানি কলা পাতায় কেটে খাবার। এইখানে হয়েছে এসেই এক বিপদ, সেটা আমরা পরে বুঝেছি। যাই হোক, আর এদিকে দেখো আমরা কলা পাতা কেটে আমি ভালো করে ধুয়ে মুছে নিয়ে চলে এসেছি। আর এদিকে আমাদের রয়েছে চিকেন কষা, বিরিয়ানি আর রয়েছে চাটনি। আর এদিকে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। এখানে আমার দাদার মেয়ে, আমার মামার মেয়ে, ভাগনা সবাই বসে গেছে। আর ইনারা বসেনি, ইনারা এদিক ওদিক হচ্ছিলেন, তাই ইনারাও আমরা একসাথে বসবো। যাই হোক, সব কিছু আমরা আনন্দ করে শেষমেশ ভালোভাবেই খেতে বসেছি। আর এদিকে দাদাও কিন্তু বিরিয়ানিটা খায় না, পছন্দ করে না, সেই জন্য দাদা কিন্তু সাদা এমনি সিম্পল ভাত নিয়েছে। আর এদিকে হ্যাঁ আমি জাস্ট ভিডিওটা করছি সেই জন্যই দাঁড়িয়ে রয়েছে। এটা হলো আমার ভাগের বিরিয়ানি।